কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম মাথা নষ্ট করা কিছু আনার ফলের গাছ। এই যে দেখতে পাচ্ছেন, আর আমার ভিডিওটা একটু সর্বোচ্চ শেয়ার করবেন, যাতে হচ্ছে এরকম অসাধারণ আনার গাছগুলো হচ্ছে দেখে আমার দেশের মানুষগুলো হচ্ছে কিনতে পারে। 1 কেজি আনারের দাম কিন্তু 600 থেকে 700 টাকা, ভালো জাতের যে আনারটা। আর এই আনারগুলা আপনার হচ্ছে 400 থেকে 500 গ্রাম হচ্ছে ওজন হয়ে থাকে এক একটা আনার ফল। এই যে দেখতে পাচ্ছেন গাছের ফলনগুলো আপনারা দেখেন। আপনারা আমার কাছ থেকে সোলাপুরি পেয়ে যাবেন, সুপার ভাগুয়া পেয়ে যাবেন। এই যে দেখেন আনার ফলের কালার গুলো আপনারা দেখেন, এই দেখেন, দেখতে পাচ্ছেন? এগুলো আপনার সাইজ আপনার অনেক বড় হয়ে থাকে, এগুলো ফলগুলো অনেক বড় হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু ছোট বড় সকল প্রকারের গাছ আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এটা একটু সাইজ বড় এসি, যদি আপনারা ছোট নিতে চান সেটাও দিতে পারবো। এগুলো একটু রেট বেশি, আপনারা যদি কম রেটের গাছগুলো যদি নিতে চান সেটা আমরা দিতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাছ আছে, সেটা আপনারা দেখেন। আর গাছের ফলনগুলো দেখতে পাচ্ছেন কি পরিমাণ হচ্ছে গাছের ফলন হয়েছে, দেখেন কি পরিমাণ গাছে ফলন হয়েছে সেটা আপনারা দেখেন। এই দেখেন কি পরিমাণ গাছের ফলন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে এই গাছগুলা। এই গাছে হচ্ছে ফুলগুলো আপনারা একটু দেখেন কি পরিমাণ গাছে ফুল আছে, দেখেন কি পরিমাণ গাছে ফুল ফল আছে সেটা আপনারা একটু দেখেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। আপনার অরিজিনাল যে জাতগুলা সেটাই কিন্তু হচ্ছে আপনার এই আপনার অরিজিনাল সোলাপুরি আছে, তারপর হচ্ছে আপনার সুপার ভাগুয়া আছে, তারপর অস্ট্রেলিয়ান আনার আছে। তাই যে সকল ভাইরা যে যেটা নিতে চান আমরা কিন্তু হচ্ছে দিতে পারবো। তাই হচ্ছে আমার চ্যানেলটাতে বেশি বেশি পরিমাণ হচ্ছে সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে হচ্ছে অনুরোধ থাকলো বেশি বেশি পরিমাণ হচ্ছে গাছগুলো আপনারা দেখেন, যাতে দেখার অন্য দেখার একটু সুযোগ করে দেবেন। তাই বেশি বেশি পরিমাণে একটু সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে, এই যে দেখতে পাচ্ছেন সজনা ওডিসি 3, এই যে এটা আপনার হচ্ছে 12 মাস হচ্ছে আপনার হয়ে থাকে হচ্ছে সজনাটা। এটা আপনার হচ্ছে বাণিজ্যিকভাবে আপনার চাষও করতে পারবেন। এই যে সজনাটা এটা আপনি বাণিজ্যিকভাবে চাষ করতে পারবেন। এটা হচ্ছে আপনার মনে করেন হচ্ছে প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে এই গাছগুলাই। এটা হচ্ছে আপনার হচ্ছে ওডিসি 3, এটা হচ্ছে আপনার তামিলনাড়ুর একটি হচ্ছে জাত। এটা আপনার 12 মাসে হয়ে থাকে এই গাছগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন। কারণ এই হচ্ছে গাছগুলো হচ্ছে প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। আর অসময় যদি হচ্ছে সজনাগুলো হচ্ছে আপনারা বাজারজাত করতে পারেন তাহলে কিন্তু আপনার অনেক কড়া দামে এগুলো হচ্ছে কিন্তু হচ্ছে সজনাগুলো বিক্রি করতে পারবেন। এগুলো হচ্ছে এমনিতেই কিন্তু হচ্ছে অনেক চড়া দামের একটা হচ্ছে হচ্ছে ইয়ে এটা। তারপরে হচ্ছে যখন আপনি অসময় হচ্ছে এই গাছগুলো হচ্ছে ফলগুলো হচ্ছে আপনি হচ্ছে বাজারজাত করবেন তখন কিন্তু অনেক চড়া দামে হচ্ছে এগুলো বিক্রি করতে পারবেন। তাই আমাদের বেশি বেশি পরিমাণ হচ্ছে এই গাছগুলো নিয়ে রোপণ করতে হবে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে যে দেখতে পাচ্ছেন বারোমাসি কুল, এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার কাছে হিউজ পরিমাণ হচ্ছে বারোমাসি কুল আছে। আপনারা হচ্ছে ভারত সুন্দরী পেয়ে যাবেন, বল সুন্দরী পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে কাশ্মীরি পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে আপেল কুল পেয়ে যাবেন, বিভিন্ন জাতের কুল আপনারা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু হচ্ছে আপনার, এগুলো হচ্ছে আপনার সজনা আছে, নজনা আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে এগুলো সব 12 মাস। হ্যাঁ হ্যাঁ, তাই যে সকল ভাইরা না আছে, এর ভেতরে আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় হচ্ছে এরকম আনকমন আনকমন গাছগুলো আপনারা হচ্ছে সংগ্রহ করুন। আর আমার চ্যানেলটাতে বেশি বেশি পরিমাণ হচ্ছে সাবস্ক্রাইব করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে যে দেখতে পাচ্ছেন বিদেশি আম। এখানে আমার কাছে হচ্ছে মিয়াজাকি পেয়ে যাবেন, সবচেয়ে দামি যে আমগুলা সেগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে স্বল্প মূল্যে স্বল্প দামে আপনারা কিন্তু 64টা জেলায় হচ্ছে গাছগুলো আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা মিয়াজাকি পেয়ে যাবেন, কিউজাই পেয়ে যাবেন, ব্যানানা পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে কাটিমন পেয়ে যাবেন, বারিপুর পেয়ে যাবেন, বাড়ি 11 পেয়ে যাবেন। তারপরে হচ্ছে আপনার হচ্ছে বিভিন্ন জাতের আম আপনারা কিন্তু হচ্ছে কাঁচা মিষ্টি আম পেয়ে যাচ্ছেন। বিভিন্ন জাতের আম আপনারা কিন্তু দামি দামি যে বিদেশি কালারফুল আম সেগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে আম গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে যে দেখতে পাচ্ছেন সৌদির একটি খাজুর, এই যে দেখতে পাচ্ছেন আপনারা আজোয়া পেয়ে যাচ্ছেন, মরিয়ম পেয়ে যাচ্ছেন। আমি কিন্তু এগুলো স্বল্প দামে স্বল্প খরচেই কিন্তু আপনাদের দোরগোড়ায় কিন্তু আমি এই গাছগুলো পৌঁছায় দিচ্ছি। এগুলো হচ্ছে আপনার হচ্ছে সৌদির খেজুর। আমি কিন্তু হচ্ছে এক একটা পলির ভেতরে হচ্ছে 3-4টা করে গাছ আছে। এটা কিন্তু হচ্ছে আমাদের দেওয়ার কারণটা কি, অনেক সময় হচ্ছে গাছগুলো মধ্য হয়ে থাকে, এই কারণে আমরা এক একটা পলির ভিতরে হচ্ছে 3-4টা করে গাছ দিয়ে থাকি। আর আপনারা একটা গাছের দামে কিন্তু 3-4টা গাছ আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই এই সুযোগ হারায় না হালায়া আপনারা গাছগুলো হচ্ছে আমার স্টক শেষ হয়ে যাওয়ার আগে আপনারা সংগ্রহ করুন। তাই আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণ হচ্ছে আপনারা সাবস্ক্রাইব করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে যে দেখতে পাচ্ছেন চায়না 3 হচ্ছে সিডলেস লেবু, এই যে দেখতে পাচ্ছেন লেবুর গঠনতন্ত্রগুলো একটু দেখেন, এগুলো আপনার সাইজ অনেক বড় হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন এখন হচ্ছে এই লেবুগুলো হচ্ছে কিন্তু প্রচুর পরিমাণ, এগুলো হচ্ছে আপনার এটা ফল গাছ, এটা আপনার এটা কি যেন একটা নাম হচ্ছে পরে বলছে আপনার। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই যে দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে কয়েকটা জাতের আমার কাছে পেয়ে যাবেন, গন্ধরাজ পাবেন, তারপর হচ্ছে লম্বা জাতের যেটা সেটা পেয়ে যাচ্ছেন, গোলটা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আপনার 12 মাস প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলা হচ্ছে গাছগুলো আপনারা সংগ্রহ করুন। আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি মিয়াজাকি ফল সহ আম। এই যে দেখতে পাচ্ছেন মিয়াজাকি আম, এই দেখেন কত সুন্দর কালারফুল মিয়াজাকি আম। এটা কিন্তু হচ্ছে আপনার অনেক দামি একটি আম। এই যে দেখতে পাচ্ছেন এটা আপনার সেই অরিজিনাল মিয়াজাকি আম। এই যে দেখতে পাচ্ছেন কালারটা দেখেন আপনার মিয়াজাকি, এটা কিন্তু আরো কালারফুল আরো কিন্তু হচ্ছে হয়ে যাবে। আমগুলা কিন্তু হচ্ছে আপনার হচ্ছে 500-600 গ্রাম হচ্ছে ওজন হয়ে থাকে। এগুলো কিন্তু সব আপনার মিয়াজাকি আম। এই যে দেখতে পাচ্ছেন সেই দামি আম, আপনার হচ্ছে যেটা বলেন সূর্যমুখী বলেন, অনেকে মিয়াজাকি বলেন, সেই হচ্ছে আম কিন্তু আপনার এটা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু ফল সহ আপনারা কিন্তু হচ্ছে এগুলো পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে যে দেখতে পাচ্ছেন বার্মার একটি সুপারি।
এটা আমরা হাজারি সুপারি হচ্ছে বলে থাকি, কারণ এটা হচ্ছে 12 মাস খাটো জাতের সুপারি। এটা হচ্ছে এই গাছগুলো আপনার কিন্তু এক বছরের ভেতরে কিন্তু আপনার হচ্ছে এই গাছগুলো হচ্ছে আপনার সুপারি নিতে পারবেন। আর আপনার এক একটা সুপারি সাইজ হয়ে থাকে আপনার এরকম বড়। তাই যে সকল ভাইরা হচ্ছে এই সুপারি গাছগুলো হচ্ছে নিয়ে বাণিজ্যিকভাবে চাষ করতে চান, তারা কিন্তু সুপারি গাছগুলো হচ্ছে নিতে পারেন, কারণ এগুলো আমি স্বল্প দামে স্বল্প খরচে আপনাদের দোরগোড়ায় কিন্তু আমি পৌঁছাই দিচ্ছি। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে যে দেখতে পাচ্ছেন লুবি লঙ্গান, এই হচ্ছে আপনার হচ্ছে থাই লঙ্গান। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার থাই লঙ্গান, কত বিগ সাইজের গাছ। এই গাছটা কিন্তু আপনার অল্প দিনের ভেতরে হচ্ছে আপনার ফল চলে আসবে থাই লঙ্গান। তাই যে সকল ভাইরা হচ্ছে লঙ্গান গুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তাই বেশি বেশি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর ভিডিওটা বেশি বেশি পরিমাণ হচ্ছে লাইক করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।